আরে বাড়া, দেখেছিস তো এই বেলুনটা কত বড় হয়? হ্যাঁ রে, তাই তো দেখছি। এইরকম বেলুন তো আমি আগে বাপের জন্ম দেখিনি রে। দেখেছিস তো, আমি তোকে বলেছিলাম না এটা খুব দামি বেলুন। হ্যাঁ।
এই ফাটা।
দাদু, দাদু তুমি এখানে কি করছো?
এ তোর হাতে ওটা কি রে? ফেল ওটা, ফেল।
ফেলবো কেন? এত দামি একটা বেলুন আমি ফেলে দেবো নাকি? এটা দিয়ে আমি আর কেউটে এখন সারাদিন খেলবো, তাই না কেউটে?
আরে সেগো মানে ওটা খেলার জিনিস না, ওটা নোংরা জিনিস, ফেল।
এ নোংরা জিনিস বললে হয়ে গেল নাকি? বাবার পকেট থেকেই তো পেয়েছি, নোংরা হলে কি বাবা রাখতো নাকি?
বাবার পকেট থেকে পেয়েছিস মানে?
হুম, বাবার পকেট থেকেই তো পেয়েছি। কি রে কেউটে, তাই না বল? হ্যাঁ গো দাদু, ফাটা এটা কাকুর পকেট থেকেই পেয়েছে।
কি রে ফাটা, এসব কি বলছে?
এই মানে না গো বাবা, ফাটা কিন্তু মিথ্যে কথা বলছে। ওইসব উল্টো পাল্টা জিনিস আমি আমার পকেটে রেখে কি করবো? আমি কি এসব চিনি নাকি? হ্যাঁ।
চিনিস না তাই না? লেওরা, আজকে আমি তোকে চিনিয়ে দেবো ওটা কি জিনিস।